আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য সুখবর হচ্ছে, আপনি কোনো ধরনের চেক বই অথবা এটিএম কার্ড ছাড়াই টাকা উইথড্র করতে পারবেন কিউআর কোড স্ক্যান করে অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে আমাদের সাথে থাকবেন। এতে আমরা উৎসাহিত হব আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। প্রথমেই আমরা চলে যাব অগ্রণী ব্যাংকের যে অ্যাপসটি আছে অগ্রণী স্মার্ট ব্যাংকিং। আপনার রেজিস্ট্রেশন করা না থাকলে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, উপরে I button থেকে ভিডিওটা দেখে নেবেন। ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করার পর আমরা হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর এখানে তিন নম্বর অপশনটি হচ্ছে অগ্রণী স্মার্ট পে। আপনার অবশ্যই যত টাকা উইথড্র করবেন কত টাকা সে বিস্তারিত বলছি। তো তিন নম্বর অপশনটি অগ্রণী পে স্মার্ট পে, এটাতে আসার পর কিউআর কোড নগদ উত্তোলন করুন, প্রথম অপশনটাতেই আপনাকে ক্লিক করতে হবে। আপনি যে কোনো একটি ব্রাঞ্চে চলে যাবেন, এটা যে কোনো এই ধরনের ক্যাশের সামনে যে এখানে টাকা দেয় এই ধরনের একটি কিউআর কোড থাকবে, সেটা স্ক্যান করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে এক সিঙ্গেল ট্রানজেকশনে বিশ হাজার টাকা কিন্তু উইথড্র করতে পারবেন। ধরুন আমি পাঁচ হাজার টাকা, এখানে এই যে লিমিটটা কিন্তু দেওয়া আছে, প্রতি ট্রানজেকশনে সর্বনিম্ন পাঁচশো টাকা করা যাবে, প্রতি ট্রানজেকশনে সর্বোচ্চ বিশ হাজার টাকা করতে পারবেন, একদিনে এক লক্ষ টাকা করা যাবে, প্রতিদিন সর্বোচ্চ আপনি পাঁচবারে এক লাখ টাকাও চাইলেও উইথড্র করতে পারবেন। পাঁচবার করে একবার একবার এইভাবে বিশ হাজার বিশ হাজার করে পাঁচবারে এক লাখ টাকা, আর মাসে তিন লাখ টাকা উইথড্র করা যাবে দেড়শো বার ইউজ করে। তো আশা করি ট্রানজেকশন কত করতে পারবেন সেটা দেখিয়ে দিয়েছি। এবার আমরা যত টাকা উইথড্র করবো সেটা দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে আপনার যেই নাম্বারটি দেওয়া আছে ব্যাংকে, সেই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, সেটা এখানে দেওয়ার পর নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি কি লেনদেনটি করতে চাচ্ছেন, ইয়েস বা হা অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি টোকেন নাম্বার দেওয়া হয়েছে। এই টোকেন নাম্বারটি ক্যাশ কাউন্টারে বলতে হবে যে আমি কিউআর কোড করে স্ক্যান করে টাকা পে করেছি। তখন তারা এটা আপনি হয় দেখিয়ে দিবেন তাদেরকে। এখানে বিস্তারিত কোনো ধরনের কিন্তু চার্জ নেই, কোনো ফিস কাটবে না। আপনি একদিনে এক লক্ষ টাকা উইথড্র করতে পারবেন কোনো ধরনের চার্জ ছাড়া। তো সিস্টেমটা আরও খুবই চমৎকার আমি মনে করি। দেখা যাচ্ছে আপনি সবসময় তো চেক বই লইয়া হাঁটবেন না, বা অনেকেরই এটিএম কার্ড নাই, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে এবং যে কোনো ব্রাঞ্চ থেকেই অগ্রণী ব্যাংকের এই টাকাটা উইথড্র করতে পারবেন।
তো দেখতে পেলেন কিভাবে আমরা উইথড্র করে ফেললাম। আশা করি আপনাদের ভিডিওটি উপকৃত হবে। আর দর্শক, যারা বিদেশে আছেন, সিম কার্ড রোমিং চালু করে রাখলে ব্যাংকিং সব ধরনের ওটিপি কিন্তু বিদেশে বসেই পাচ্ছেন এখন থেকে। এবং সিমটা ভালো রাখার জন্য যদি সিম রোমিং চালু করতে চান, রবি, এয়ারটেল, বাংলালিংক এবং গ্রামীণ এই চারটা অপারেটর বর্তমানে করা যাচ্ছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন আসবেন বিদেশে তারা অবশ্যই সিম রোমিং চালু করে নিয়ে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে কিন্তু আপনি বিদেশে আছেন, চাচ্ছেন বিকাশ অ্যাপসটি বাংলাদেশের মতো ব্যবহার করতে, তো আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ আর এই সার্ভারটি দিয়ে উপায়টাও ব্যবহার করতে পারবেন বিদেশে বসেই। তো সেটার জন্য সেম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা যদি বাংলাদেশের আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার অথবা নগদ ব্যবহার করার জন্য আমাদের যে ভিপিএনটা আছে সেটাও নিতে পারেন, সেটা আলাদা একটি ভিপিএন। আর ভিপিএন ছাড়া যদি আপনি বাংলাদেশে কথা বলতে চান, ই সিম গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, সেটা রেজিস্ট্রেশন করে নেবেন। বাংলাদেশি নাম্বারে রিচার্জের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।